বিদেশে পড়াশোনা, যে ছয় দক্ষতা জরুরি। বিদেশে পড়াশোনা মানেই শুধু বিশ্ববিদ্যালয়ে ভর্তি নয়, বরং সম্পূর্ণ নতুন সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা আর জীবনধারার সঙ্গে খাপ খাওয়ানো। বিদেশে সফল হতে হলে শিক্ষার্থীদের কেবল একাডেমিক মেধাই যথেষ্ট নয়, কিছু অপরিহার্য দক্ষতাও আয়ত্ত করা জরুরি। শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, কিছু স্কিল বা দক্ষতা ভবিষ্যতের আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশে উচ্চশিক্ষা শুধু নতুন অভিজ্ঞতা নয়, এটি একটি পরিকল্পিত ধাপ যা বুদ্ধিবৃত্তিক বিকাশ, ক্যারিয়ারের উন্নয়ন ও সাংস্কৃতিক সমন্বয়ের সুযোগ এনে দেয়। ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে শিক্ষার্থীদের এমন দক্ষতা আয়ত্তে আনার কথা বলেছে। প্রতিবেদনে ছয়টি দক্ষতার কথা বলা হয়েছে, যা শিক্ষার্থীদের থাকলে বিদেশে ঝক্কি ছাড়াই জীবনযাপন অনেকটাই সহজ হয়ে যায় বা জীবন নিশ্চিতে সহায়তা করে দক্ষতাগুলো। এক, সাংস্কৃতিক বুদ্ধিমত্তা ও অভিযোজন ক্ষমতা। অপরিচিত পরিবেশে টিকে থাকতে হলে স্থানীয় নিয়মকানুন, যোগাযোগের ধরন ও সামাজিক শিষ্টাচার ভালোভাবে বুঝতে হয়। সাংস্কৃতিক বুদ্ধিমত্তা মানে শুধু সহনশীলতা নয়, এটি হল ভিন্ন দৃষ্টিভঙ্গি উপলব্ধি করা, নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া এবং অনিশ্চিত পরিস্থিতিকে ইতিবাচকভাবে গ্রহণ করা। যারা অভিযোজনক্ষম বা অভিযোজনে অভ্যস্ত, তারা সহজেই নানান দেশ থেকে আসা সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারে। দুই, উন্নত যোগাযোগ দক্ষতা। শুধু ভাষায় সাবলীলতা নয়, বরং নিখুঁত, স্পষ্ট ও পরিশীলিত যোগাযোগ বিদেশি বিশ্ববিদ্যালয়ে সফলতার অন্যতম চাবিকাঠি। সেমিনারে জটিল ধারণা ব্যাখ্যা করা, গবেষণাপত্র তৈরি করা কিংবা দলগত প্রজেক্টে অংশগ্রহণের সময় দরকার প্রভাবিত করার ক্ষমতা আর সূক্ষ্ম প্রকাশভঙ্গির দক্ষতা। এগুলোই বিদেশের শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থীকে আলাদা করে তোলে। সহপাঠী, শিক্ষক ও শিল্প বিশেষজ্ঞদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একাডেমিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে এবং ভবিষ্যতের সুযোগ উন্মুক্ত করে। তিন, সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধান। বিদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাধীন চিন্তা ও বিশ্লেষণকে অনেক বেশি মূল্য দেয়। শিক্ষার্থীদের নানা অনুমানকে প্রশ্নবিদ্ধ করতে, বিচিত্র তথ্যসূত্র একত্র করতে এবং নতুন সমাধান উদ্ভাবন করতে হয় শিক্ষাজীবনে। বহুমাত্রিক দৃষ্টিকোণ থেকে সমস্যার বিশ্লেষণ করে শক্ত যুক্তি দাঁড় করানো, পড়াশোনা সামলাতে ও একাডেমিক আলোচনায় মৌলিক অবদান রাখতে অপরিহার্য হয়ে ওঠে সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধানের যোগ্যতা। চার, ডিজিটাল ও গবেষণাগত দক্ষতা। বৈশ্বিক শিক্ষা ডিজিটাল দক্ষতার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। অনলাইন গবেষণা টুল, ডেটা বিশ্লেষণ সফটওয়্যার ও ভার্চুয়াল সহযোগিতা প্ল্যাটফর্মে দক্ষতা অপরিহার্য।
তবে শুধু প্রযুক্তিগত দিক নয়, উৎস যাচাই, নৈতিক গবেষণা অনুশীলন এবং ডিজিটাল উপকরণকে শিক্ষাকাজে সঠিকভাবে প্রয়োগ করার দক্ষতাও গুরুত্বপূর্ণ। সহপাঠী, শিক্ষক ও শিল্প বিশেষজ্ঞদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একাডেমিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে এবং ভবিষ্যতের সুযোগ উন্মুক্ত করে। কার্যকর নেটওয়ার্কিংয়ের জন্য প্রয়োজন উদ্যোগ, সামাজিক বুদ্ধিমত্তা এবং সাংস্কৃতিক সীমা অতিক্রম করে সহযোগিতার মানসিকতা। শক্তিশালী আন্তঃব্যক্তিক দক্ষতা নিশ্চিত করে যে শিক্ষার্থীরা তাদের নেটওয়ার্ককে একাডেমিক, পেশাগত ও ব্যক্তিগত উন্নতির জন্য কাজে লাগাতে পারবে। বিদেশগামী শিক্ষার্থীদের সুখবর দিল অন্তর্বর্তী সরকার। বিদেশে পড়াশোনা শুধু একটি নতুন একাডেমিক ব্যবস্থায় প্রবেশ নয়, এটি হল বৈশ্বিক সক্ষমতা অর্জনের পূর্ণাঙ্গ অনুশীলন। এই ছয়টি অপরিহার্য দক্ষতা আয়ত্ত করলে শিক্ষার্থীরা শুধু একাডেমিকভাবে সফল হবেন না, বরং বৈচিত্র্যময় সমাজের সঙ্গে অর্থবহভাবে সম্পৃক্ত হতে পারবেন এবং অভিযোজনক্ষম, উদ্ভাবনী ও সাংস্কৃতিকভাবে সাবলীল বৈশ্বিক নাগরিক হয়ে উঠবেন। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.